আজকে শুরু করতে চলেছি ইন্টারভিউর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর বিশ্লেষণ। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন সম্পর্কে বিশদ আলোচনা করব। এগুলো তোমাকে জানতেই হবে। আমি যেগুলো দেবো সেগুলো খাতায় নোট ডাউন করে নেবে, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের প্রত্যেকের উপকারে আসবেই 100%। তো আজকে শুরু করা যাক আলোচনা পর্ব ইন্টারভিউর প্রশ্নপত্রের পর্ব 3 নিয়ে। প্রশ্ন নম্বর 1, আপনি কিভাবে প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার্থীদেরকে শিক্ষা দেবেন? প্রশ্ন নম্বর 1, এর সমস্ত উত্তরগুলো খুব সূক্ষ্মভাবে এবং সংযতভাবে এবং পরিষ্কার ভাষায় উত্তর দেবে। কারণ তুমি যদি বিশদ ব্যাখ্যামূলক উত্তর দিতে চাও তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে সেটা হানিকর কারণ হবে, কারণ তোমার উত্তর হবে সংক্ষিপ্ত, পরিষ্কার এবং অর্থযুক্ত। এখানে উত্তরটি এরকম হবে যে আমি প্রাক প্রাথমিক স্তরের ছোট্ট ছোট্ট শিক্ষার্থীদেরকে খেলার ছলে বা খেলার মাধ্যমে পড়াবো, কারণ তারা খেলার মাধ্যমে যতটা বেশি আনন্দ পায় ততটা বেশি তারা স্বাধীনভাবে নিজেকে ব্যক্ত করার মতো বা স্বাধীনভাবে প্রকাশ করার মতো ক্ষমতা অর্জন করে বা প্রকাশ করে। এইভাবে তুমি উত্তরগুলো দেবে। দেখো, এখানে অনেকজন বলতে পারে যে এক্ষেত্রে কেন স্যার গল্পের মাধ্যমে হবে না? দেখো, গল্পের মাধ্যমে এর থেকে আরেকটু বড় লেভেলে, আরেকটু বড় হয়তো 1, 2, 3, 3-র ক্ষেত্রে ঠিক আছে, কারণ প্রাক প্রাথমিক স্তরে যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু গল্প ধৈর্য ধরে শোনার মতো তাদের মেন্টালিটি নাই। তারা খুব ছোট, একদম ছোট বয়সে তারা কিন্তু মায়ের প্রতি, বাবার প্রতি, বাড়ির প্রতি প্রচণ্ড ভালোবাসা টান আছে। তো তারা কি করে, সেই সমস্ত জায়গা থেকে বিদ্যালয়ে আসছে। তাদের কাছে বিদ্যালয় একটা ভালো জায়গা, বিদ্যালয় একটা মজার জায়গা, বিদ্যালয় একটা সুন্দর জায়গা। এটাই হলো তাকে বোঝানোর জিনিস। তাকে পুঁথিগতভাবে শিক্ষা অর্জন করা বা চাপ সৃষ্টি করা কিন্তু সেটা হচ্ছে খুব নেগেটিভ জিনিস। তাই এক্ষেত্রে হবে গল্পের ছলে কিংবা গল্পের মাধ্যমে না, এক্ষেত্রে হবে যে আমি সেখানে তাদেরকে খেলার মাধ্যমে বা খেলার ছলে আমি তাদেরকে শিক্ষাদান করব। প্রশ্নটা হচ্ছে, বারবার বোঝানোর সত্ত্বেও একটি বিষয় একটি ছাত্র বুঝতে পারছে না বা ছাত্রী বুঝতে পারছে না, তখন আপনি আপনার করণীয় কি? এক্ষেত্রে উত্তর, প্রথমত সেই শিক্ষার্থী ছাত্র বা ছাত্রীকে আগে দেখব যে কিসের জন্য সে বুঝতে পারছে না, অর্থাৎ তার না বোঝার কারণটা আমি প্রথমত অনুসন্ধান করব। তারপর আমি বিভিন্ন রকম উদাহরণের মাধ্যমে বিষয়টিকে ব্যাখ্যা করে খুব সহজ ভাষায়, কঠিন থেকে সহজ ভাষায়, যতটা হয় সহজ ভাষায় তাকে ব্যাখ্যা করে বোঝাবো, বুঝিয়ে তাকে বিভিন্ন উদাহরণের সাহায্যে বুঝিয়ে তাকে বোঝানোর চেষ্টা করব। তারপরেও সে যদি বুঝতে না পারে তখন আমি সেখানে তার রিলেটেড যে সমস্ত TLM আছে সেগুলোকে ইউজ করব। অর্থাৎ আমি তাকে যে প্রতিবার বুঝতে পারছে না তার জন্য তাকে কি করব, আমি যে পদ্ধতিতে বারবার পড়াচ্ছি সেই পদ্ধতিকে আমি চেঞ্জ করার চেষ্টা করব বা সেই পদ্ধতিকে সরিয়ে আমি তাকে তার মতো ভাষায়, তাই সে কেন বুঝতে পারছে না, তার বুঝতে না পারার কারণটা কি, সেই অনুযায়ী তাকে তার মতো ভাষায় বোঝানোর চেষ্টা করব। প্রশ্ন, আপনার শ্রেণীকক্ষের মধ্যে দুজন ছাত্র যদি মারামারি করে আপনি কি করবেন?
প্রথমত তাদের মারামারি করার কারণটি কি সেটি খুঁজে বের করে চেষ্টা করব, অর্থাৎ তাদের মারামারির কারণটা অনুসন্ধান করব এবং তাদেরকে দুইজনকে যদি পাশাপাশি বসে থাকে তাদেরকে দুইজনকে একটু ডিস্টেন্স বজায় রেখে তাদেরকে কিন্তু বসিয়ে দেব এবং তাদেরকে পজিটিভভাবে কারোর দিকে ব্লেম না দিয়ে, কারোর দিকে অভিযোগ না করে তাদেরকে দুইজনকে আলাদা আলাদা করে এটা বোঝানোর চেষ্টা করব যে শ্রেণীকক্ষের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে হয় এবং তোমার শ্রেণীকক্ষের মধ্যে যারা আছে সেগুলো তোমার বন্ধু বান্ধবী, তাই তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সঙ্গে মারামারি না, কারণ মারামারি করলে তুমি গুড বা ভালো ছাত্র হতে পারবে না। এইভাবে তাকে মনের দিক থেকে অনেক সুন্দরভাবে পজিটিভ একটা অ্যাডভাইস দিতে হবে। কোনো রকমভাবে তার উপরে চড়াও কিংবা কারোর উপরে কারোর দোষ না চাপিয়ে দিয়ে করা যাবে না। এবং তাদেরকে কি করতে হবে, তারা যদি পাশাপাশি থাকে তাদেরকে একটু ডিস্টেন্স বজায় রেখে তাদেরকে দুইজনকে দুই জায়গায় বসানোর চেষ্টা করব। প্রশ্ন আজকে স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়? অর্থাৎ স্কুলে আমাদের প্রথমেই কি হয়, প্রার্থনা সঙ্গীত স্টার্ট হয় প্রত্যেকটা স্কুলেই। এটার গুরুত্ব কি বা এটা কি আপনি মনে করেন গুরুত্বপূর্ণ? এটা খুব সুন্দর প্রশ্ন। এই হবে অবশ্যই প্রার্থনা সঙ্গীত অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয় শুরুর আগে তাদেরকে প্রার্থনা সঙ্গীত পাঠ করাটা একান্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পাঠের মধ্য দিয়ে তার মধ্যে একাগ্রতা বোধ, দেশাত্মবোধ, মনের মধ্যে মানসিক স্থিরতা অর্থাৎ মানসিক শান্তি আনা যায়। তাই প্রার্থনা সঙ্গীত অনেক গুরুত্বপূর্ণ। তোমার উত্তরগুলো হবে ঠিক আমার মতো এরকম, যেখানে হাজার টেনশন আছে, অনেক টেনশনে মরে যাচ্ছ একদম, কিন্তু তোমার মুখের মধ্যে হাসি থাকবে, যাতে তুমি খুব সুন্দরভাবে ভালোবেসে উত্তরগুলো দিতে পারছো, এটা যেন প্রকাশ পায়। লাস্ট প্রশ্ন, আপনার নিজের জেলা দুটি প্রসিদ্ধতম জায়গার নাম বলুন তো, বলতে পারে। তো তোমরা যে যে জেলার এলাকার মধ্যে থাকো প্রত্যেকটা জেলা সম্পর্কে প্রসিদ্ধতম অর্থাৎ ইম্পর্টেন্ট যদি কোনো প্লেস থাকে সেই প্লেস সম্পর্কে দেখে যাবে। তুমি সেই প্লেস সম্পর্কে বলবে ওখানে যার ব্যাপারে তো কিন্তু তুমি জানো, কারণ যখনই তুমি দুটো প্লেসের নাম বলবে তখন তার বৃত্তান্তগুলো কিন্তু তারা জিজ্ঞেস করবে। যেমন স্বাভাবিক, আমি হয়তো মুর্শিদাবাদের বাসিন্দা, তো সেক্ষেত্রে আমাকে যদি বলে যে আপনার প্রসিদ্ধতম দুটো জায়গা সম্পর্কে বলুন, তখন আমি অবশ্যই স্বাভাবিকভাবে বলবো যে যেহেতু আমার এলাকাটা মুর্শিদাবাদ ঐতিহাসিক জায়গা, সেহেতু হয়তো বললাম যে হাজারদুয়ারি কিংবা ইমামবাড়া। তো সেই সম্পর্কে কিন্তু কি বলবো, আমি বিশদ জেনে যাবো, যাতে কোনোভাবেই সেটা কবে স্থাপিত হয়েছিল, কেন হয়েছিল, এর ইতিহাস সম্পর্কে জানা হয়, আমি যেন সুন্দরভাবে বলতে পারি। এই হচ্ছে আজকের পর্বের বিভিন্ন আলোচনা করা প্রশ্ন। এইভাবে আমি সাহায্য করব, অবশ্যই সবারই উপকারে আসবে। ধন্যবাদ।